হাই, আমি আবার এসে গেছি Dipika Mazumder Dutta তোমাদের কাছে আজকে একটা নিরামিষ রান্না নিয়ে। খুব সিম্পল, প্রত্যেকের বাড়িতেই এটা হয়, তাই এটা আমি তবুও আমি করছি। তোমাদের আমি যে বললাম আমি যা করি তোমাদের সাথে শেয়ার করে করতে চাই, তাই তোমাদের সাথে এটা দেখা দিলে। আজকে কি করছি বলো তো, পটলের পুর ভরে আর কি গ্রেভি করব, যেটাকে বলে পটলের দোরমা, সেটা আমি করছি। দেখো পটলগুলোকে আমি এই যে ছুলে নিয়েছি, দেখছো খানিকটা খানিকটা করে রেখেছি। নিয়ে এর ভেতর থেকে আমি প্রথমে এই যে পেছন দুটো কেটে নিয়েছি, নিয়ে এই সামনেটা এই ছুরিটা দিয়ে একটুখানি গর্ত করে নিয়ে এই রকম চামচ দিয়ে ভেতরে যত তোমার এই যে দানাগুলো আছে, তারপরে ভেতরে যেগুলো আছে সব আমি বের করে নিয়েছি। যদি মনে করো যে এরকম কাঁচা অবস্থায় বের করতে অসুবিধা হবে, তাহলে সামান্য ভাপিয়ে নিও। আমি ভাপিয়েও করি, ভাপিয়ে করলে না খুব তাড়াতাড়ি ভেতরের সব যে দানা টানা গ্রেভিগুলো এইগুলো সব বেরিয়ে আসে, দানাটা ভেতরে আঁশগুলো সব বেরিয়ে আসে। এইবার আমি এটাকে কি করব দেখো, এটার সাথে কয়েকটা সোয়াবিন ছিল, আমি ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, দেখো কেমন নরম হয়ে গেছে তুলোর মতো। এইটার সাথে এটার সাথে আমি আদা আর তোমার কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব, আর কিছু দিয়েই পেস্ট করব না। আর যদি তোমরা যদি দানাগুলো পেস্ট করো করবে, না করলেও ওই যখন ওই যে ভাজবে পুরটা যখন তৈরি করব তখনও দিয়ে দিতে পারো, তবে আমি এর সাথে পেস্ট করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি কি করব তোমরা দেখো। তাহলে আমি এটাকে আগে বের এই যে সবগুলো নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিই, নিয়ে তারপরে আমি কি করব তোমরা দেখতে থাকো। এই দেখো সোয়াবিনটা আমার পেস্ট হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো আমি কি দেব, এই যে সোয়াবিনটা আমি পেস্ট করে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এর সাথে আমি দেখো কি দেব, এর সাথে ওই যে আমি দানাগুলো রেখেছিলাম পেস্ট করব বলে পেস্ট আর করিনি, আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, এই যে নুন দিচ্ছি, আন্দাজ মতো নুন দিলাম। এই যে চিনি একটু মিষ্টি দিচ্ছি, পুরটা যখন মুখে কামড় পড়বে বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে কামড়াবার সময়। আর আমি অন্য কিছু আর দেবো না, এটাই দিচ্ছি। লাস্টে আমি কি দেবো দেখো, এটা ভাজা ভাজা হোক। এর মধ্যে একটু হলুদ দেবো, হলুদ না দিলে কালারটা আসবে না তো, হলুদ দেবো।
এই যে হলুদ দিচ্ছি, দেখো খানিকটা হলুদ দিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটু পনির দেবো, কাজু বাদামের টুকরো করে রেখেছি, কাজু বাদামের টুকরোটা দেবো। দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা হয়ে গেলে আমি পটলটার মধ্যে পুর ভরে নেবো। তাহলে এটা একটুখানি হয়ে নি। দেখো ভাজা ভাজা হয়ে গেছে এটা। তার এর মধ্যে আমি এই যে খানিকটা এই যে পনির আমি চটকে রেখেছি, এই যে পনির দিয়ে দিচ্ছি। নিরামিষ তো, এটা পনির দিয়ে করব। আমি আসলে চিংড়ি মাছ দিয়ে করতাম, বা তোমরা যদি অন্য কোনো মাছ দাও, বড় মাছ যদি দাও, সেগুলোকে ভেজে নেবে, নিয়ে কাটা বের করে তারপরে দিতে পারো, খেতে কিন্তু খারাপ লাগবে না। দেখো এটা দিলাম। এইবার এর মধ্যে একটুখানি ছাতু দিয়ে দেবো, এর মধ্যে একটু ছাতু দেবো, সামান্য ছাতু দিয়েছি, বেশি দিইনি, দেখো সামান্য ছাতু দিয়েছি। আর এই যে কাজু বাদামটাকে টুকরো করে রেখেছি, কাজু বাদামের টুকরোটা দিয়ে দিলাম। ছাতুটা দিলাম, তাহলে না এটা বেশ বাইন্ডিং করতে ভালো হবে, একদম জুড়ে যাবে, সুন্দর হবে। তাহলে আমার ওটা দিতে ঝুরু ঝুরু হবে না। এই দেখো, দেখেছো, এটা নামিয়ে নিলাম। এবার এটা একটু ঠান্ডা করে নিই, নিয়ে তারপরে আমি ওই যে পটলগুলো রেখেছি, পটলগুলো রেখেছি এক পাশটা দেখো সব বের করে নিয়েছি। এই পটলের মধ্যে এই পুরগুলো ভরে দেবো, দিয়ে তারপরে আমি আবার সর্ষে তেলে ভাজবো। ভেজে আমি কি করব তোমরা দেখো। এই দেখো পটলগুলোতে পুর ভরে নিয়েছি। পুরটা না ভরার সময় যখন ভরবে তখন একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে ভেতর ভরে, তাহলে পুরোটা ভরে যাবে। আর তারপরে আমি পুর ভরে নিয়ে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, দেখো গ্যাসে তেলটাও গরম হয়ে গেছে। এইবার এতে আমি এক এক করে পটলগুলো দেবো, সব দেবো না, দুটো তিনটে করে, আমার তো ছটা আছে, দুটো দুটো করে আমি ভেজে নেবো। হুম, ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি করব। তখন ওই যখন আমি পটল, এই যে পটলের পুর করবো বলে যে পেস্ট করছিলাম, তখন আমি এই যে এই পেস্টটা করে নিয়েছি গ্রেভির জন্য। কি দিয়েছি বলো তো? টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি, দিয়ে আমি পেস্ট করেছি। তারপর আমার জিরে ধনে তো লাগবেই। তাহলে এগুলো আস্তে আস্তে করে আমি ভেজে নিই। এই দেখো পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আবার কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি। এইবার দেখো আমি কি দিচ্ছি, এই যে একটা তেজপাতা, এটাকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটা, এটাকেও আমি ছিঁড়ে দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিই। আর এই যে গোটা জিরে, খানিকটা গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি হিং দাও হিং দিতে পারো, আমি হিং দিচ্ছি না। নিরামিষ রান্নায় অনেকেই হিং দেয়, আমি দিচ্ছি না। তারপরে দেখো এই যে যেই পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটা তোমার গ্যাসটা নিভিয়ে দিলাম। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আর তোমার কাজু বাদাম, এই দিয়ে আমি পেস্টটা তৈরি করেছি। এর মধ্যে আমি রং হওয়ার জন্য এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না তো একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর তাছাড়া তোমার এবার আবার গ্যাসটা জ্বালিয়ে দিই, কেন ধোঁয়া উঠছিল তো, যতই কুচি না চলুক তবুও ধোঁয়া একটা ইয়ে থেকে যায়। এবার এর মধ্যে আমি দেখো এই যে ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে এবার আমি এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়বে। একটুখানি দেখো বাটিটা, মশলার বাটিটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা তেল না ছাড়া পর্যন্ত, মশলার গন্ধ না আসা পর্যন্ত আমি এটাকে কষতে থাকবো। দেখো এবার আমি কি দিচ্ছি, এই যে টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা আমি দিয়ে দিলাম। দেখো আমি এতে কি দিচ্ছি, এতে ওই যে পুর কট খানিকটা বেঁচে ছিল, পুরটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি, মুখে পড়বে, কাজু বাদাম আছে, ভালোই লাগবে খেতে, পুরটা দিয়ে দিলাম। আর কি দিচ্ছি দেখো, এই যে পনির খানিকটা যে আমি কুচিয়ে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, চটকে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম।
ছানা আগেকার দিনে ছানা দিত, আমার মায়েরা পনির দিত না, ছানা দিত। ছানা দিয়ে এটা করতো, খানিকটা ঝোলের মধ্যে ছানা দিত, বেশ খেতে ভালো লাগতো। এবার এটাকে একটু আবার নাড়াচাড়া করে তেল ছাড়ুক, তারপরে একটু জল দিয়ে আমি পটলগুলো দেবো। দেখো কি সুন্দর এটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সুন্দর রঙও হয়েছে। এইবার এটাতে আমি একটু জল দিয়ে দেবো। ওই যে দইয়ের বাটিটার জলটা দিয়ে দিলাম, তাছাড়া খানিকটা আমি জল দিচ্ছি, বেশি জল দেবো না কেন এটা অত পাতলা ঝোল হবে না তো, তাই বেশি জল দিচ্ছি না। এবার ফুটে গেলে তারপর আমি পটলগুলো দেবো, কেন পটল আমার একদম ভাজা রয়েছে, সেদ্ধও হয়ে গেছে ভাজতে ভাজতে। তারপরে পুরটা যদি বেরিয়ে যায়, যার জন্য এটা ফুটে নিক, নিলে আমি পটলটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এতে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি কি দেবো দেখো, এই যে গরম মশলা, একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তোমার ঘি, আর ঘি দিয়ে দিচ্ছি। এই দেখো একটু ঘি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট। এইবার আমি এতে এই যে পটলগুলো রেখেছিলাম, এই পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো দিয়ে দিলাম, বেশি নাড়াবো না, তাহলে পুরটা যদি বেরিয়ে যায়। আর পটল তো ভেজেছি তখনই আমার নরম হয়ে গেছে, সামান্য একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এবার এটা আমি বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। হুম, এই দেখো, দেখেছো? তাহলে আমার পটলের দোরমা হয়ে গেল। এটা কিন্তু নিরামিষ করেছি, তোমরা যদি আমিষ করো তাহলে চিংড়ি মাছ দিয়ে নেবে। ধরো অনেক সময় আমরা কাটা পোনা বা অন্য মাছ ভালো লাগছে না খেতে, সেটাকে ভেজে কাটা বেছে তাহলে দিও, যদি অন্য মাছ দাও। আর চিংড়ি মাছের তো কোনো ব্যাপার না, কোনো কাটা বাছতে হয় না কিছু না। আর যদি মনে করো ওই যে পটল আমি যেরকম ভেজে নিয়ে পুর ভরেছি, না ভেজে কাঁচা অবস্থায় পুর ভরে আমি ভেজেছি, যারা নতুন তারা তো পারবে না, তারা ভেজে নিও পটলটা, নিয়ে তারপরে পুরটা ভরো। আবার অনেক সময় দেখবে এই যে ভেতরে শ্বাসগুলো বের করতে পটলের অসুবিধা হয়, তাহলে তোমরা পটলগুলোকে সামান্য একটু গরম জলে দিয়ে একটুখানি ফাঁপিয়ে নেবে, একদম নরম হবে না, অথচ ফেপে দেখবে চামচ দিয়ে যখন বের করবে ঝটপট ভেতর থেকে বেরিয়ে আসবে। তারপরে তোমরা পুর করে যদি না পারো ভেজে নাও, আর না অবশ্য যদি তোমরা ওই কাঁচাটা কি সেদ্ধটা করো তাহলে না ভাজলেও চলবে, পুরটা ভরে ভেজো। আর যদি মনে করো পুর দিচ্ছি পড়ে যাবার ভয়, আমরা তো অনেকদিন ধরে রান্না করছি আমাদের অভ্যাস হয়ে গেছে, তাহলে তোমরা খানিকটা বেসন গুলে নেবে, না হলে তোমার আটা গুলে নিলে, নিয়ে ওই যে যেই জায়গাটা দিয়ে পুর দিয়েছো ফাঁকা জায়গাটা, ওখানটা একটুখানি প্রলেপ দিয়ে দেবে শক্ত করে, তাহলে দেখবে পুর বেরোবার কোনো ভয়ই থাকবে না। তাহলে তোমরা ওইভাবে করো, করে খেও। যারা নতুন তারা আমি যেভাবে বললাম করে খেও, আমার মতো করেও করতে পারো তোমরা, আমি যেভাবে বলেছি সেভাবেও করতে পারো। আর যারা করেছো তাদের কথা বাদ, তাহলে এইভাবে করে খাও, খেয়ে আমাকে বলো। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় আছি কি বলছো শোনার জন্য। তাহলে রাখি, বাই, টেক কেয়ার।